আমরা আজানের আগেই আজানের আগে আসার পরে যখন বয়ান শুরু হয়েছে তখন উনি বয়ান করতেছে, আজান চলা অবস্থায় বয়ান স্থগিত ছিল। পরে আজান শেষ হওয়ার পরে এখান থেকে মাঝখানে একজন মুরব্বী, একটু পাকা টাইপের, পাকা দাড়ি, সাধারণ পাবলিকের মতোই লাগছে, উনি উঠে সর্বপ্রথম উনিই বলছে যে আমাদের আগের ইমাম সাহেব তো আসছে, আপনি এখনো কেন বসে আছেন? তো এটা একটা জাতীয় মসজিদ, এখানে যে কোনো একজন মানুষ এসেই সাথে সাথে মেম্বারে বসতে পারে না, এটা একটা সিস্টেমের মধ্য দিয়ে নিশ্চিত উনি আসছে। তো ওনাকে এভাবে প্রশ্ন না করে ওনার এটা অন্যভাবে করা যেতে পারতো, যার কারণে দাঙ্গা হাঙ্গা হয়েছে। সেটা হচ্ছে আপনার ওনাকে যখন একজন মুরব্বী জিজ্ঞেস করছে যে আমাদের আগের ইমাম সাহেব আসার পরেও আপনি এখনো বসে আছেন, ওনাকে উঠতে দেন। তারপরে এখান থেকে আরো কয়েকজন মুসল্লি দাঁড়াইছে। এখানে কিন্তু কে হুজুর, কে আম পাবলিক, কে সাধারণ জনগণ, এটা বিষয় না, এটা আল্লাহর মসজিদ, এখানে সবাই মুসল্লি, সবাই সমানভাবে মুসল্লি। আর প্রত্যেকের প্রত্যেকটা মুসল্লির চাহিদা অনুযায়ী একজন সৎ নেককার ইমাম খতিব এখানে জাতীয় মসজিদে নিয়োগ হবে, এটাই সবার চাওয়া এবং এটাই আমাদের কাম্য। সেক্ষেত্রে মানুষ বলতেই পারে যে আমাদের আগের ইমাম আসার পরে আপনি কেন বসে আছেন, কিন্তু এখানে কথা হচ্ছে যদি আগের ইমাম নামাজ না পড়ান তাহলে আগের ইমাম এখানে মেম্বার পর্যন্ত কিভাবে আসছে? এটা জাতীয় মসজিদ হিসাবে এখানে কি কোনো সিকিউরিটি নাই? একজন মানুষ চাইলে সে মেম্বারে চলে আসবে, আবার একজন একজন ইমাম যাকে নিযুক্ত করা হয়েছে ইনি বয়ান করা অবস্থায় অন্য একজন দাঁড়িয়ে বলবে আপনি এখানে কেন বসে আছেন, আগের ইমাম সাহেব আসছে। তো এই যে সিস্টেমগুলা, এই যে শৃঙ্খলা, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা এক মাস মাঠে ছিলাম, আমরা মাঠে ছিলাম, আমাদের ত্যাগ স্বীকার আমরা বলতে পারি যে কি পরিমাণ কষ্টের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরেও একটা জাতীয় মসজিদে যদি সুশৃঙ্খলা ভাবে না চলে তাহলে তো আমাদের এই স্বাধীনতা কি হলো? আমরা যে মাঠে ছিলাম সেটা এখানে আপনার ঘটছে, যখন এবার স্লোগান দেওয়া হয়েছে, স্লোগান দেওয়ার পরে যিনি মেম্বারে বসে বয়ান করতেছিলেন উনি নেমে গেছে, আর এখানে সবাই এ আগায় একবারে মেম্বারের কাছে নিয়ে আসছে, কাছে নিয়ে আসার পরে ওনাকে নামিয়ে ফেলছে যিনি বয়ান করতেছিলেন, যে খতিব উনি যে নতুন আসছে সম্ভবত সাদিক সাহেব নাম, আমরা তো আসলে শিওর বলতে পারি না, এখানে তো কোনো নাম ঘোষণা দেওয়া হয় না, এখানে কোনো নাম ঘোষণা দেওয়া হয় না, সেই হিসাবে নামটা শিওর বলতে পারি না, সম্ভবত সাদিক সাহেব হতে পারে। তো ওনাকে যখন নামিয়ে দেওয়া হয়েছে, নামিয়ে দেওয়ার পরে আগের ইমাম সাহেব উঠছে, ওঠার পরে এদিক থেকে ওই বাহিরের দিক থেকে একটা হামলা হচ্ছে ভিতরের দিকে, এবং ভিতরের দিক থেকে আবার আরেকটা হামলা হচ্ছে বাহিরের দিকে।
ঠিক সেমভাবে এক গ্রুপ বাইরে থেকে হামলা করছে, এক গ্রুপ ভিতর থেকে হামলা হচ্ছে, এরকমভাবে চলতেছে। চলার পরে আমরা মসজিদ থেকে বের হয়ে গেছি, গিয়ে বাইরে যে প্রশাসন ছিল ওনাদেরকে আমরা বলছি যে আপনারা যেই ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাটাই করেন। মসজিদের।